গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দুপুরবেলায় দেখো এত রোদ, এসে গেছি কোথায়, এই যে তো আমার সোনা মা আমি সবাই মিলে এসেছি, বাড়ির কেউ আর বাদ নেই। তো কী জন্য এসেছি সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখো কি সুন্দর ফুল গাছ, গোলাপ ফুল গাছ দেখে মনে হচ্ছে একটা দুটো ফুল কিনে নিই, কিন্তু বাড়িতে না ফুল গাছ লাগানোর জায়গা নেই। সোনা আমাকে কোলে নিচ্ছে। এই ফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে। ভাবছিলাম এখান থেকে একটা দুটো গাছ নিয়ে বাড়িতে বসিয়ে দেবো, তো একদমই সময় পাচ্ছি না। সবাই চলে গেছে ভেতরে।
ডগ প্যাবু হ্যাবু
বেরোতে। চলো চলো, বাবা কোথায় গেছে? হুম, হ্যাঁ কোনটা দেখেছো? তোমার কোনটা পছন্দ সোনা মা? কোনটা পছন্দ? এটা পছন্দ করছে যে। হুম, এটা কত স্যামসাং?
সোনামা খেলা করা শুরু করে দিয়েছে দেখো, সঙ্গে করে টাইগারটা আজকে নিয়ে এসেছে। আর আমিও দেখছি, বুঝতেই পারছো ফ্রিজ কিনতে এসেছি। বাড়িতে ফ্রিজ এক মানে বড় ফ্রিজটা খারাপ হয়ে গিয়েছে, চলছে, চলছে না না চলছে, কিন্তু পুরোটা কাজ করছে না। আর এত গরমে যদি ফ্রিজ না থাকে তাহলে কি অবস্থা হবে বলো। তো ওই জন্যে ভাবলাম যে ফ্রিজটা আজকে নিয়েই যাব বাড়িতে, সেই ভেবেই এসেছি সবাই মিলে। ফ্রিজ দেখছি, কিন্তু দেখা মধ্যেও আবার অনেক রকম প্রবলেম আছে। সেটা হচ্ছে আমাদের আবার জায়গাটা একটুখানি হালকা ছোট, তো ওই জন্যে মাপ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো মেপে দেখে তারপর বুঝে শুনে কিনতে হবে। তো আমার যেটা পছন্দ হচ্ছিলো সেটা আবার বড় হয়ে যাচ্ছিলো, আর যেটা আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছিলো, সবার মানে যেটা পছন্দ হচ্ছিলো, ভাবছিলাম যে থ্রি ডোরেরটা আছে ওটা নেব। তো ওটা দেখি স্লাইড একটু মানে সাইডে চওড়াটা অনেকটা বড়, তো ভেবে চিনতে একটা পছন্দ হলো, দুটো তিনটে পছন্দ করলাম। ওর মধ্যে থেকে ভাবছি একটা অর্ডার দেবো।
আমার মা এই যে ফ্রিজ দেখছে, কত রকম ফ্রিজ, অনেক রকম ফ্রিজ। এই যে ফ্রিজ তো দেখতে ভালোই লাগে, শুধু ভালো লাগলে তো হবে না, তারপর আমাদের আবার জায়গা কম, তো ওই জন্যে একটা নেওয়া হবে ইচ্ছা আছে। এখন দেখা যাক কি হয়। পছন্দ একটা করেছি মোটামুটি, তো ওটা এই জন্য আমার হাজবেন্ড কথা বলতে গেছে, আমার সোনামাও গেছে মনে হয়, বাবু নিয়ে গেছে সোনামাকে। তো আমরা এখনও দেখে যাচ্ছি ফ্রিজ। দেখো চা যেদিকে তাকাবে সেদিকেই ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে। আর আজকে তো দেখার ইচ্ছা আছে ফ্রিজ নেওয়ার, পরে একদিন আর অন্য কিছু নেব।
তো আমার হাজব্যান্ড কথা বলছে এই যে ফ্রিজ নেওয়ার জন্যে, কিন্তু হলো না। সেটা হচ্ছে ভাবছিলাম যে একসঙ্গে সঙ্গে নিয়েই বাড়িতে যাব, বললো যে অর্ডার দিয়ে যেতে হবে, আজকে ডেলিভারি দেবে না, কদিন পরে দেবে, তো ওই জন্যে কথা বলছে। আমি তো জানতাম না, আগে তো বুঝতে পারিনি ব্যাপারটা, আমি ভেবেছিলাম আসার সঙ্গে সঙ্গেই হয়তো দিয়ে দেবে। আর আগের ফ্রিজটাও আমার হাজব্যান্ডই কিনেছিল, আমার না একদমই খেয়াল নেই কেমন করে নিয়েছিল, মনেই নেই।
হ্যাঁ সোনা বেলুন, thank you বলো মা, thank you. চলো let's go.
তো এখন বাড়িতে ফিরছি, অনেকক্ষণ দেখে খুঁজে খুঁজে মনের মতো হয়েছে, দুটো পছন্দ হয়েছিল খুবই, তো ওর মধ্যে থেকেই একটা অর্ডার দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যেই ডেলিভারি দেবে। তো দিলে তো তোমাদের অবশ্যই দেখাবো কোন ফ্রিজটা নিলাম। আর থ্রি ডোরে যে ফ্রিজগুলো আছে ওগুলো আমার সাইজে হবে না বললাম, আমাদের ঘরে যে জায়গাটা আছে। আর এখন বাড়িতে ফিরবো, বাইরে দেখো কি দারুণ ফুল গাছ, এই ফুলগুলো সেই কলা ফুল বলে না ইন্ডিয়াতে, সেই ফুলগুলো কি দারুণ, মানে অনেক রকম কালার সূর্যমুখী ফুল হয়েছে। ওগুলোই আমার মাকে দেখাচ্ছিলাম, আর মা ওটাই দেখছিল। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে দেখো কি করতে বসেছি, সেটা হচ্ছে আমার সোনামার চুল কাটিং করা হবে। মানে প্রতি বছর ছোটোবেলা থেকে এত বড় হয়েছে, আমি চুল কাটি, আমি সব কিছু করি, কিন্তু এবার আমার আর সম্ভব না, মানে এখন তো আমি পারবো না, আমাকে বলে দিতে হচ্ছে কি করতে হবে না করতে হবে, আমি না থাকলে হবেই না। আমি বলছিলাম যে মা আছে, বাবু আছে, তুমি আছো, সবাই মিলে করো, কিন্তু হবে না। আমার সোনামা আবার মাম্মি ছাড়া কিছুই বোঝে না। আর এই ড্রেসটা পরিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, এটা নিয়ে গিয়েছিলাম কদিন আগে, আমার সোনামা যখন মেডিকেলে ছিল তখন এই ড্রেসটা ওখান থেকে নিয়ে এসেছিলাম, পুরো নতুন, ইউজ হয়নি। আর এটা দেখি আজকে কাজে লেগে গেল। তো আমার হাজব্যান্ড দেখো তালই পায় না, কি করবে, জামা খুলে নিয়েছে কারণ চুল লেগে যাবে। আর এতটাই গরম পড়েছে, বাইরে চুল কাটিং করা হচ্ছে, বাথরুমে আবার আমি বললাম তুমি পারবে না, কারণ সোনামা আবার দৌড়াদৌড়ি করতে পারে, এদিক ওদিকে যেতে পারে, ওই জন্য বললাম বাইরে ভালো পরিষ্কার আছে, লাইট আছে, তো তুমি ওখানে ভালো চুল কাটতে পারবে। ওই জন্য সোনামা তো আবার এখন বড় হয়ে গিয়েছে, এখন তো ওকে কিছু বললে বোঝে। আগে যখন ছোট ছিল আমি ওকে অনেক কষ্ট করে চুল কাটতাম, আমি জানি সেটা। তো দুজনে মিলে কাটতাম, উনি বসে থাকতো, আমি করতাম। কিন্তু এবছর আমি হাতই দিতে পারবো না, তো ওই জন্য সোনামা করছে। আর ও চুল কাটছে, ও কাটবেই না, কান্না করছিল। তারপর বলা হয়েছে ওকে যে না মা, তোমার চুলগুলো না ছোট ছোট করে কেটে দেওয়া হবে। আর ও দেখো পেছনে হাত দিয়ে দেখে ও চুল নেই, তখনই ও কান্না করা শুরু করে দিচ্ছিল। তখন অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ওর চুল কাটিং করা হচ্ছে। তো ওর বাবাও তো এত আস্তে ধীরে সুস্থে, মানে মেয়ের কোথাও লেগে যায় নাকি কিছু হয় নাকি, পুরো প্রথমবার বুঝতেই পারছো। আর বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াটাও পুরো আগুনের মতো গরম, কিছু করার নেই। তাই আমি বললাম যে তাড়াতাড়ি করে করে দাও। তো প্রায় হয়ে গিয়েছে। মেশিন দিয়ে চুলগুলো কেটে নিলেই, বলছিল যে শুধু মেশিন দিয়ে চুলগুলো কেটে দিলেই আর কিছু করবে না। কিন্তু আমি আবার বললাম যে যখন মেশিন দিয়ে করলেই একটুখানি রেজার দিয়েও করে দাও, তাহলে চুলগুলো আমরা যেরকম ইন্ডিয়াতে ছোটোবেলায় নাপিতের দোকানে যেতাম চুল কেটে দিত, বলতাম যে চুল ভালো হয় ঘন হয়। চুল কাটা হয়ে গিয়েছে, আর কোথাও যদি কেটে টেটে গিয়ে থাকে ওই জন্যে একটু হলুদ মাখিয়ে দিচ্ছে, বলছে হলুদ তো একটা অ্যান্টিসেপটিক, তোমরা তো ভালোই জানো। তো সোনামাকে কোনো দিনও আমি কোনো কিছু ক্রিম বলো কোনো কিছুই মাখাতে পারি না, হালকা ক্রিম কখনো সখনো মাখিয়ে দিই স্কুলে যাওয়ার সময়, ওর মুখে কিচ্ছু লাগাতে দেয় না আমার মেয়েটা। তো আজকে অনেক কষ্টের বাবা বলে কয়ে হলুদ দিচ্ছে, কারণ অনেক জায়গায় লেগে গেছে নাকি কেটে গেছে নাকি ওই জন্যে। ও তো একদমই ক্যামেরার দিকে তাকাচ্ছিলই না, বলছিল আমার চুল কেটে দিয়েছে মা, আমার ভিডিও করবে না, সেটাও বুদ্ধি আছে আবার। বাবা এই যে হলুদ মাখিয়ে দিচ্ছে, হলুদ মাখবেই না, অনেক কিছু বলে টলে তারপরে রাজি হয়েছে হলুদ মাখতে। আর দেখো মুখটা দেখছে, বলছে এটা কি হয়েছে কি কীরকম কত রকম ডিজাইন করছে দেখো। তা আমার, আমার দিকে তাকাচ্ছে না, বলছে আমার ভিডিও করবে না তুমি একদম। তারপর সোনামাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমার বাবু এসে গিয়েছে, তো বাবুকে দিয়ে বললাম প্রথমবার এই কাজটা করাচ্ছি, কারণ হ্যাঁ গাছগুলো ডিজাইন করতে হবে। ডিজাইন বলতে কি অনেকটা বড় হয়ে গিয়েছে, তো গাছগুলো সুন্দর গোল করে সাইজ করে কাটতে হবে প্রথমবার, কারণ ইন্ডিয়াতে তো কোনো দিনও এরকম করেনি। তাই আমি বলে দিলাম, মেশিনটা বার করে দেখিয়ে দিলাম যেরকম করে। আমার দুটো গাছই আছে, এই সাইডে একটা আর ওই সাইডে একটা, আর মাঝখানে অনেকগুলো ছিল সেগুলো তো তুলে দিয়েছি, কারণ জানো তো ফুল হয় না, এগুলো শুধু পাতাই হয়। এই গাছগুলো দিয়ে কী করব। আমার তো ফুলের দরকার, কারণ আমরা রোজ পুজো করি, ওই জন্যে। এই গাছটা এই যে সুন্দর করে কাটাটা বাবুকে শিখিয়ে দিয়েছি, তো বাবু এখন বুঝতে পেরে গেছে কী করে গাছগুলো গোল করতে হবে। মেশিন দিয়ে যে সুন্দর করে কাটতে শুরু করে দিয়েছে। আর আমার আগে একটা বড় মেশিন ছিল, এই মেশিনটাই এর দু ডবল বড় ছিল, মানে খুব সুন্দর ছিল, আরও ভালো কাটা হতো। কিন্তু মেশিনটা তো চুরি হয়ে গিয়েছে, তোমরা তো জানো যারা ব্লগ দেখো।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, কালকে গার্বেজ দেওয়ার দিন, তো ওই জন্য আমার মা সব পাতাগুলো গুছিয়ে নিয়ে একবারে গার্বেজ করে দিচ্ছে, যাতে সকালবেলায় গার্বেজের সঙ্গে চলে যায় পাতাগুলো আর পরিষ্কারও হয়ে যায়। আর এখন প্রায় দেখো রাত রাত হয়েও গিয়েছে, অলমোস্ট সন্ধ্যা।
তোমাদের সামনে কথা বলতে আসলাম। হ্যাঁ, অনেক দিন ধরে ভাবছিলাম কিন্তু বলাই হচ্ছিল না, তো আজকে ডিসাইড করেই নিয়েছি যে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার কারণ হচ্ছে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো আমাকে দেখে, আর অনেকেই পারছো, তবু আমি বলিনি এতদিন, বলবো বলবো করে আর বলা হয়নি। তো একজন কমেন্ট করলো একটা দিদিভাই, তো ওই জন্যে ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ারই করে দিই। বলেছিল দিদি তুমি প্রেগনেন্ট কিনা, তো আমি আমার এটা সেভেন মান্থ চলছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবছিলাম যে করব করব করে, কিন্তু কিছু করে মানে কিছুতেই হয়ে উঠছিল না। আর হচ্ছে এবার না শরীরটা প্রচণ্ডই খারাপ, আমার সোনামার আর বেলায় আমার এতটা শরীরটা খারাপ হয়নি, এবছর একটু বেশি শরীর খারাপ হচ্ছে। আমার মা বাবা আসার আগে মানে কি বলবো আর প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। এমনিতেই তো ঠিক করে ভিডিও দিই না, আরও ভিডিও দিতে ভিডিও করতেই পারছিলাম না, এতটাই প্রবলেম হচ্ছিল। তারপর মা আসার পরেও এখন আরও আরও বেশি অসুবিধা হচ্ছে, কিছু করার নেই। তো মা এসেছে বলে অনেকটাই হেল্প। আর শোনা, তো ভাবছি যে ইন্ডিয়াতে যাওয়ার কথা ছিল এবছর, ওই জন্যই যাচ্ছি না, যেহেতু এবছর যেতে পারবো না, প্লেনে ওঠা একদম সম্ভব না, আর আমার মা বাবাও নতুন আসলো তার জন্যে। আর তোমাদের সঙ্গে ভাবছিলাম শেয়ার করবো করবো করে আর করেই মানে বলাই হচ্ছিল না। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, কারণ শরীরটা একদমই ভালো যায় না। আর এর মধ্যে দিয়ে একটু টুকটাক ভিডিও করি। আর আমার হাজব্যান্ড তো একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, ওনার তো একদমই এসব পছন্দ না, কোনো দিনও না। আমি একটু জোর করে কখনো কখনো ভিডিও করি সেটাই, তাছাড়া ওনার ভালো লাগে না এগুলো বলতে। আর এখন অনেকটা রাত হয়ে গিয়েছে, সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আসলাম, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে একটা বাচ্চার কত কাজ থাকে বলো, তারপর ওকে পড়াশোনা করানো। আর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে আমার সোনামা যখন মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম আগের বার, তো তখন এতটা অসুবিধা হয়নি, ফার্স্ট টাইম একা ছিলাম আমার হাজব্যান্ড আর আমি, তবুও না এত অসুবিধা হয়নি এবার যতটা হচ্ছে। মানে কথা বলতেও আমার কষ্ট হয়, আমি যদি দু মিনিট কথা বলি না তাও মনে হয় যেন শ্বাস নিতে কষ্ট হয়। আর কি বলবো আর কিছু বলার নেই, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল। আবারও আমি মা হতে চলেছি, তো সেটাই না গুড নিউজ। তো অনেকদিন পরেই বললাম, ঘেমে যাচ্ছি পুরো, কিছু করার নেই। এসি চলছিল, ফ্যান চলছিল, আমার দুটো না চালালে একদমই সহ্য করতে পারি না। আর এই জন্যে বন্ধ করে দিয়েছি সব কিছু, একটু সাউন্ড হচ্ছিলো, প্রচণ্ড নয়েজি হয়। আর আমার সোনামা ঘুমে যতক্ষণ না ঘুমায় ততক্ষণ আমি ভিডিও করতে পারি না। আর রাতে যেই ভিডিও এডিটিং করতে বসি না তখন ঘুমিয়ে পড়ি, এতটাই টায়ার্ড থাকে শরীরটা, ওই জন্য ঠিক করে ভিডিও দিতে পারছি না।
কিছু করার নেই, এর মধ্যে দিয়ে জাস্ট আমার একটু ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করাটা। তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো মাঝে মাঝে আমি ঠিক করে ভিডিও দিতে পারি না, ঠিক এই কারণেই, কারণ একা হাতে সব কিছু সামলেছি এতদিন, এত বছর, মেয়েকে পড়ানো, খাওয়ানো, দাওয়ানো, স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, পড়াশোনা করানো, বাড়ির সব মানে কাজ করা সব আমাকে নিজেই করতে হয়েছে। আমার হাজব্যান্ড কাজ করে তো উনি আর সময় পায় না, যেটুকু সময় পায় ওনারও তো একটু রেস্টের দরকার আছে না। আর এই খুব গরম পড়েছে, এসিটা বন্ধ করলাম, আর ফ্যান সব কিছু বন্ধ করে দিয়েছি, কারণ প্রচণ্ড শব্দ হচ্ছিলো। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করনি তো প্লিজ করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। ততক্ষণ bye bye, good night, Hare Krishna.